আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম খুলনা গোয়ালখালী থেকে নেভি স্কুলের দিকে যাইতে যে লেবুতলা মোড়, এই লেবুতলা মোড় সংলগ্ন একটি জমিতে। জমির পরিমাণ হচ্ছে ৫ শতক। এখনই বাড়ি করে বসবাস করার উপযোগী জমি। এই যে দেখছেন আপনারা, জমিটা উঁচু জমি, চারপাশ থেকে গাইড ওয়াল দেওয়া আছে। আর জমিতে পাঁচতলা প্ল্যান করা আছে, অর্থাৎ প্ল্যান পাস করা আছে। জমিটা অনেক সুন্দর জমি, চাইলে এখানে এসে বসবাস করা যাবে। সুন্দর এই জমি, দামও কম আছে। এখন চাইলে শহরের ভিতরে একদম লোকালয় জমিটা নিতে পারেন। সুন্দর এই জমিটা, জমিটার মুখে শুধু গেট উপযোগী একটি জমি, ১৫ ফিটের মতো মুখ হবে। এই হচ্ছে জমি, সুন্দর এই জমিটার দাম হচ্ছে আজকে তারিখ ২২/৪/২০২৫। আস্কিং প্রাইস হচ্ছে হলো প্রতি শতক ১৫ লক্ষ টাকা। যাদের এই বাজেট আছে তারা এই বাজেটের মধ্যে জমিটা নিতে চান, নিতে পারেন। জমির সামনে এই যে রাস্তা, ১২ ফিটের রাস্তা, ১২ ফিটের রাস্তা, পুরো আবাসিক একটা এলাকা, চারপাশে বাড়ি ঘরদোর, পাঁচতলা চারতলা বিল্ডিং। জমিটা দেখতে পারেন। যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।